আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাম নামক একজন পয়গাম্বর পাঠিয়েছিলেন। আল্লাহর প্রিয় পয়গাম্বর দাউদ আলাইহিস সালামের উপর আল্লাহ তাআলার কয়েকটা রহমত এবং বরকত এবং মাগফিরাত করুণা ছিল, মুজিজা ছিল। আল্লাহ তাকে এত সুন্দর মায়ার কণ্ঠ দান করেছিলেন, মধুর কণ্ঠ দান করেছিলেন। তিনি যখন তেলাওয়াত করতেন, গাছের উড়ন্ত গাছের পাতাগুলো জমিনে খুলে খুলে পড়ে যেত, আর পানির কিনারে তেলাওয়াত করলে তার তেলাওয়াত শুনে পানির ভিতরের মাছগুলো পর্যন্ত পড়ে ভেসে উঠত। খোলা আকাশের নিচে তেলাওয়াত করলে আকাশের উড়ন্ত পাখিগুলো জমিনের উপরে পড়ে যেত। সুবহানাল্লাহ, এত বিমোহিত কণ্ঠ আল্লাহ তাআলা তিনাকে দান করেছিলেন। কিয়ামতের দিন মসজিদ নামক ময়দানে কোরআনের একটা মাহফিল হবে। সেদিন স্টেজের মধ্যে সভাপতির দায়িত্ব পালন করবেন আমার আল্লাহ, আর প্রধান বক্তার দায়িত্ব পালন করবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সমস্ত আম্বিয়া ইকরাম স্টেজের মধ্যে বসা থাকবে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সব নবীদেরকে স্টেজে দেখা যাবে। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এই দুনিয়াতে যারা কোরআন মহাব্বত করবে তাদেরকে আল্লাহ তাআলা এরকম হীরা মণিমুক্তায় খচিত এক একটা করে চেয়ার দান করবে। চেয়ারগুলো বাতাসের মধ্যে দুলবে, আর আল্লাহ তাআলা পূর্ব দিক থেকে হালকা করে একটা স্নিগ্ধ বাতাস ছেড়ে দিবে। আমাদের রূপ যৌবন সুরতার চেহারাগুলো জান্নাতের যাওয়ার পর জান্নাতের হুরগুলো সুন্দর হবে অনেক বেশি। আর আমরা যদি এরকম থাকি তাহলে তো সরম সরম লাগবে, কাছে ভিড়াটাই তো কঠিন হয়ে যাবে। এর জন্য আল্লাহ তাআলা তেলাওয়াতের ভিতরে দিয়া ভিতরে দিয়া জান্নাতের হুরের চাইতে আমাদের সৌন্দর্য, আমাদের চেহারাকে, আমাদের রূপ যৌবনকে আরো শতগুণ বেশি সুন্দর বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, হাজার হাজার বছর কেটে চলে যাবে, ঘুমের মধ্যে অতগুলো সময় কেটে চলে যায়, আমরা যেমন কোনো টের পাই না। কোরআনের তেলাওয়াতের মাধুর্যের কারণে, সৌন্দর্যের কারণে, মায়ার কারণে, প্রেমে পড়ে যাওয়ার কারণে এই তেলাওয়াত ক্ষুধা মিটাবে, তৃষ্ণা মিটাবে, সৌন্দর্য বাড়াবে। আপনার আমার সময়গুলো কোন দিয়া পাস হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। হাজার হাজার বছর ধরে আপনার আমার সৌন্দর্য, রূপ, যৌবন আল্লাহ তাআলা অটোমেটিকলি ট্রান্সফার করতে থাকবে। যেমনটিভাবে আমাদের মোবাইলগুলো, এই যে নর্মাল মোবাইল ফোন, এই মোবাইল ফোন দেওয়া ভিডিও ভিডিও কলে কথা বলা যাবে না, অ্যান্ড্রয়েড একটা ফোনের দরকার হবে। কিন্তু আল্লাহর কুদরতটা এমন, চেয়ার নিয়ে বসবো আমরা নর্মাল মোবাইল ফোনের মতন, আর তেলাওয়াত শোনাবেন নবী আলাইহিস সালামগণ, স্টেজে বসা থাকবেন নবী আলাইহিস সালামগণ, আল্লাহ তাবারক তাআলা সভাপতির দায়িত্ব পালন করবে। এই তেলাওয়াতের ভিতর দিয়া ভিতর দিয়া নর্মাল ফোনের মতন সাধারণ জীবনওয়ালা মানুষগুলো আমরা বসবো, এর ভিতর দিয়ে আল্লাহ তাআলা আমাদের রূপ যৌবন চেঞ্জ করে আমাদেরকে জান্নাতি উপযুক্ত বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।